Hi friends, welcome to our channel You with Me Story. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আগে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি বাপের বাড়ি আসছি, আর বাপের বাড়িতে এসেছিলাম, আমার কাকাদের ছিল ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের জন্যই এসেছিলাম মেনলি। দিনটা ছিল কুড়ি ডিসেম্বর শুক্রবার। আর সকাল সকাল উঠেই আমাদের সমস্ত সবজি কাটা কমপ্লিট। সবজি কাটা বলবো, আগের দিন আমরা আলু ফালু সব ছাড়িয়ে রেখেছিলাম, শাক কেটে রেখেছিলাম, কিছু জিনিস আমরা আগের দিন করে রেখেছিলাম। আর সব তো আগের দিন করা যায় না, তাই সকাল সকাল সবাই মিলে চলে আসা হয়েছিল। এসে সব কেটে দেওয়া দেওয়া হয়েছিল। আর এই যে রাঁধুনি কাকু ছিল, রাঁধুনি কাকু রান্না করছিল। আর লুসি দেখো আমাদের কোথায় বসে আছে। যেহেতু ছাদ ঢালাই, ছাদ ঢালাই রান্না হচ্ছে, তো ঢালাইটাও তো একটু দেখাতে হবে। তাই এই যে চলে এসেছি আমবাগানে, কাকুদের আমবাগানেই ঘর হচ্ছে।
ওই যে দেখো।
ঢালাই মেশিনে হচ্ছে মশলা মাখা হচ্ছে, আর সব কাজ শুরু হয়ে গেছে। জানো তো আমাদের সকাল থেকে দু এক ঘন্টা প্রায় কারেন্ট ছিল না, সবাই তো ভয় খেয়ে গেছিলো। দিয়ে একটা জেনারেটারও ভাড়া করা হয়েছিল, তারপরে কারেন্ট চলে এসেছিলো, যেহেতু জেনারেটারটা কোনো কাজে লাগেনি। দেখো শুরু হয়ে গেছে। এই যে দেখো সবাই মিলে আমরা চলে এসেছি। আসলে রান্নার ফাঁকে ফাঁকে আমরা মাঝে মাঝে এসে দেখছিলাম যে কতটা হচ্ছিল। তারপর চলে এসেছি আবার রান্নার কাছে। এই যে এখন হচ্ছে কপি ছকা হচ্ছে। আজকের মেনুতে কি কি থাকবে পরে খেতে বসে তোমাদেরকে দেখাবো। তারপরে এখন হচ্ছে চিকেন। দেখো চিকেনটা প্রায় হয়েই এসেছে। অনেকগুলো তরকারি থাকবে, তাই চিকেনটা খুব একটা ঝোল হবে না, একটু মাখো মাখোই হবে। তারপরে দেখো খাওয়ার আগে আমরা একবার চলে এসেছিলাম ঢালাই দেখতে। ঢালাই প্রায় হাফের মতো কমপ্লিট হয়ে গেছে। একবার উঠেছিলাম, উঠে দেখছিলাম যে কতটা হলো। দেখো সবাই আমরা ছাদের ওপর উঠে আছি, এসে দেখছি। আর ঘরের নিচে তো বাঁশ দেওয়া, বাঁশে হাত ঠেকানো তো উচিত নয়, বাঁশ নড়ে যাবে, তাই দেখাতে পারলাম না। এই যে আমরা ধীরে ধীরে এখন নেমে চলে যাচ্ছি। বাড়ি ফিরে খাওয়ানো স্টার্ট করা হয়ে গেল। একটা পুত খাওয়ানো হয়ে গেছে, যেহেতু পরিবেশন করছিলাম তাই দেখাইনি। এবার সেকেন্ড পুঁতে বসেছে সবাই, সেটাই দেখাচ্ছি। এই যে আমাদের ভাত কমপ্লিট হয়ে গেছে, এটা হলেই শেষ। আর আজকের আয়োজনটা ছিল প্রায় সত্তর পঁচাত্তর জনের মতো। তারপরে বেলা অনেক হয়ে গেছিলো, আমিও বসে পড়েছিলাম খেতে। এই যে দেখো এবার তোমাদেরকে বলছি আজকের মেনুতে কি ছিল। দেখো আগে আমাকে ভাতের আগে আমাকে শাক দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে আগে ভাত দিতে তারপরে শাক দিতে, বলছে আগে শাকটা নিয়ে চলে এসেছি শাকটাই নে বলে আমার পাতে আগে শাক দিয়ে দিয়েছিল। দিয়ে এই যে তারপরে আমাকে ভাত দিল। তারপর ছিল ফুলকপির তরকারি।
তারপর দিয়ে দিয়েছিল ডাল, তারপর দিয়ে দিয়েছিল চিকেন, তারপর চলে এসেছিলো চাটনি, পেঁপের প্লাস্টিক চাটনি। এই যে আমার ছোটো কাকিমা পরিবেশন করছিল। আর চাটনি থাকলে তো পাঁপড় থাকবেই। এই যে এখানে সব কাকিমারা এবার বসেছে খেতে সবার শেষে। আর বাড়ির অনুষ্ঠানে তো মা কাকিমারাই সব পরিবেশন করে, তারাই পরিবেশন করে খাইয়েছে, তাই সবার শেষে বসছে। আমিও সবার শেষেই বসেছিলাম, যদিও এখনও মিস্ত্রিদের খাওয়া কমপ্লিট হয়নি। ওরা একবার খেয়েছে, দুপুরে মুড়ি খেয়েছে, আলুর তরকারি করা হয়েছিল তাই দিয়ে মুড়ি খেয়েছে। দুপুরে মানে ওদের হাফ কমপ্লিট হয়ে যাওয়ার পর, এবার ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা ভাত খাবে। এখনও তো কমপ্লিট হয়নি, তাই অনেক সন্ধ্যা হয়ে যাবে মনে হয় ওদের খেতে। তাই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। টাটা। তারপর বিকালবেলার দিকে একবার এসেছিলাম ঢালাইয়ের এখানে, দেখছি ছাদ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি আর ওপরে উঠিনি। আর যে একটা সিঁড়ির ধাপ কটা বাকি ছিল, ওই সিঁড়ির ধাপগুলো ঢালাই হচ্ছিলো। ঢালাই মিস্ত্রিদের ঢালাই করার পর কাজ শেষ হয়ে যাবে, ওরা তারপরে খাওয়া দাওয়া করে নেবে। আজকে কাজ সারতে অনেকটাই লেট হয়ে যাবে, মনে হয় রাতও হয়ে যাবে, তাই আলোর ব্যবস্থা করা হয়েছিল। টাটা।